আসসালামু আলাইকুম, নাহার কিচেন ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়া। আজকে একটা রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। রেসিপি বলতে আজকে বাইলারা দিয়া গুড়া মাছ দিয়ে, গুড়া মাছ, বাইলারা, লাঠি মাছ সবকিছু দিয়ে একসাথে আজকে তরকারিটা পাক করবো। তো কি সিস্টেমে পাক করবো, কিভাবে পাক করবো পুরো ভিডিও দেখতে তখন থাকতে পারেন। তো চলেন এখন আমি ময় মশলাটা দিয়ে দিই। আজকে একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। ভিডিওটা হয়েছে তোমার আজকে আমি দেশিতে মাছ রানবো, বাইলারা, তারপরে তোমার এগুলা লাঠি মাছ দেশিতে যে বানান দেয় এই সিস্টেমে রানবো। পেঁয়াজ, কাঁচামরিচ, হলুদ, দুই চামচ মরিচ, এক চামচ ধনিয়া, স্বাদ মতন লবণ। আজকে না জিরা, আজকে না অন্য মশলা, সাদা তেলটা দিয়ে হাত দিয়ে মাখায় নিব ভালো করে। এটা নাম দেয় আমার মাম্মিরা, তারপর আমার নানিরা নাম তৈবা, খুব স্বাদ, খুব মজা। আমি আরো দুই দিন নামছি এরকম কইরা। এই ভিডিওটা আপনাদেরকে দেই নাই, কেন দেই না আপনারা বলবেন শুধু একজন ভিডিও খালি বারবার দেয়, তার জন্য আজকে একটা বাইলেরা আছে, তারপরে লাঠি আছে, এই হিসাবে দিতেছি। হালকা একটু জল দিয়ে দিব। জল বলতে মানে পানি, মুখ দিয়ে বাইরে গেছে জল, জল বলে হিন্দুরা। তো পানিটা দিয়ে দিছি। এখন চুলার মধ্যে বসায় দিব। চুলার মধ্যে বসায় দিছি, এখন ঢাকনাটা দিয়ে দিব। তাহলে তিরিশ মিনিট পরে আসতেছি, অপেক্ষা থাকেন, আমি অপেক্ষা থাকি। তিরিশ মিনিট পরে চলে আসলাম, তরকারিটা হয়ে গেছে, দেশি মাছের তরকারি। দেখেন নামায় ফেলাবো। আর যে বৃষ্টি, ভাইয়েরা বোনেরা, এই দেখেন বৃষ্টি পড়তেছে, জানালা দিয়া বৃষ্টি, বড় বড় ফোড়া পড়তেছে। তো তরকারিটা রান্না হয়ে গেছে, দেখেন কত সুন্দর কালার। অবশ্যই আপনাদের সিস্টেমে নামবেন দেশিতে মাছ। আজকে না জিরা দিয়েছি, আজকে না তোমার এই কি যেন দেখে টমেটো কিচ্ছুই দেই নাই। দেখে যেরকম করে হাত দিয়ে মামিরা আমার নানিরা নামতে সিস্টেমে নামছি। অবশ্যই ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক শেয়ারটা করে নেবেন। ভিডিওটা আমার এখান থেকে ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।